আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে মাঠে। আর আবার আল্লাহ বাঁচায় রাখলে তিন মাস পরে আবার এই সবুজ শ্যামল মাঠে দেখা হবে। এর ভিতরে হয়তো বা আসা হবে না, কারণ ভাই আর ভালো লাগে না আসলে এই যাওয়া আসা, বাড়ি থেকে যাওয়া। জীবনটা আসলে অতিষ্ঠ হয়ে গেছে। একটা দুটো বছর না, বিশটা বছর শেষ হয়ে গেছে, আর মাত্র তিনটা বছর আছে। ফেব্রুয়ারি চলে, মার্চ, এপ্রিল, মে, জুন, এদিকে চার মাস আর ছত্রিশ মাস, চল্লিশ মাস আছে। এই চল্লিশটা মাস কবে যে যাবে, মন থেকে একটু শান্তি পাই। এই দেখ গমের ভিতরে ইঁদুরে মাটি উঠাইছে, এই গম ইঁদুরে খাবে, ঠিক আছে। ইঁদুর, প্রত্যেকটা প্রাণী আল্লাহ সৃষ্টি করেছে মানুষের উপকারের জন্য। ইঁদুর অবশ্য কোনো না কোনো উপকার করে। তবে গরুর ঘাসগুলো আসলে দেখতে খুব ভালো লাগে। হুম, কি মোটা মোটা হয়েছে। এখন আবার পেঁয়াজ চুরি করা শুরু হয়েছে রে ভাই। এই যে এখান থেকে দুইটা পেঁয়াজ চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে? দেখেন কি মোটা হয়েছে পেঁয়াজ। এটা কোনো কথা হইলো? মানুষ মানুষের মনুষ্যত্ব আর কখনো ফিরে আসবে না। পরের জিনিসে হাত দেওয়াটা এটা কোনো কথা? শুনেছি এক বিঘা জমিতে নাকি একশো মণ পেঁয়াজ হয়। হুম, তো জানি না আমাদের হবে কিনা। আমাদের কপাল খারাপ তো, নাও হতে পারে। পেঁয়াজে প্রচুর সার লাগে। এই পাশটা দুর্বল, এই যে এখান থেকে এটুকু দুর্বল হয়েছে, ঠিক আছে, খুবই দুর্বল। এইগুলো আবার খুব সুন্দর হয়েছে। এই যে শুধু ওই পাশটা একটু দুর্বল হয়েছে। জীবনের প্রথম পেঁয়াজের আবাদ করছি আমরা। হুম, ছাতা তামুক লাগাইতে গেছে, তামুকের হবে নাকি? তামুক না লাগাই যদি পেঁয়াজ লাগাইতাম। এই যে এটা রসুন, কিন্তু আমার বাপ রসুনটা ঘন করে ফেলাইছে, ঘন লাগাইছে। এত ঘন রসুন হয় নাকি? প্রচুর ঘন।
রসুনটা হয়েছেও সুন্দর, কিন্তু ঘনও বেশি হয়ে গেছে, জানি না কেমন হবে। এটা কাদের ওখানে কি বলে? এটা অনেকদিন পরে দেখলাম। আমার এখানে এটা শিয়াললতা নাম কয়, গমের ভিতরে হয়, খুব ভালো লাগে। গমের ভিতরে হইতো আগে, যব গম এগুলোর ভিতরে হয়। এত ঘন হয়েছে। এ এই তামাক হচ্ছে আমাদের, কিন্তু তামাকের আবাদ আমি পছন্দ করি না ব্যক্তিগতভাবে। হুম, তামাকের আবাদ অনেক টাকা, কিন্তু যারা তামাকের আবাদ করে তারা লাখপতি। কারণ এক বিঘা তামাক করলে আপনার এক বিঘা তামাকের উপরে এক লাখ টাকার বেশি আপনার ইনকাম হবে। কষ্ট আছে, আবার খরচও আছে। এ কবে হবে এগুলা? তামাকের আবাদ হচ্ছে হারাম। ভাই, নিজে পরিশ্রম করে টাকা খরচ করে হারাম খাবো, এটা তো হয় না। এখানে যদি পরিশ্রম না হইতো একটা কথা, আর হারাম খাবোই বা কেন? জীবনে কয়দিন আছি, এই কয়দিনের জন্য হারাম খেতে হবে? হুম, এই যে পেঁয়াজের আবাদটা করলে পেঁয়াজের তো হারাম না, পেঁয়াজের অনেক টাকা জানেন। মনে করেন যে এক বিঘা জমিতে একশো মণ যদি পেঁয়াজ হয়, একশো মণ পেঁয়াজ যদি কাঁচা অবস্থায় উঠানো যায় তাহলে পঞ্চাশ টাকা করেই ধরেন সর্বনিম্ন দাম। যদি পঞ্চাশ করে ধরা যায় তাও একশো মণে কত হয়? প্রায় দুই লাখ। হুম, পঞ্চাশ, দুই হাজার টাকা মণ, দুই লাখ হয়। আপনার খরচ বাদ দেন তিরিশ হাজার, এক লাখ সত্তর হাজার টাকা একবারে কেউ ই করতে পারবে না পেঁয়াজের, হবেই। এই যে দেখেন, এক লাখ সত্তর হাজার টাকা কেউ মারতে পারবে না। তো এরকম যদি দুই বিঘা থাকে ষাট সত্তর হাজার টাকা খরচ হবে, খরচ হবে, খরচটা ভয় পাইলে হবে না। আবার দেখেন কত মোটা হয়েছে পেঁয়াজটা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন কত মোটা পেঁয়াজ, দেখেন এই পেঁয়াজটা উঠবে চৈত্র মাসে, চৈত্র বৈশাখ, বৈশাখ বৈশাখী তো চৈত্র পরে, হুম চৈত্র মাসে উঠবে ইনশাল্লাহ। আমরা ঘর খরচটা রেখে, কারণ this is Bangladesh, হুম এখানে কোনো ইনসাফ নাই, এই বাংলাদেশে কোনো ইনসাফ নাই। যে আসবে সে চুষে খাবে, এই ব্যাপারে সবাই প্রস্তুতি নিয়ে থাকবেন। জনগণরা কেউ ভালোবাসে না, সেটা তারেক জিয়া বলেন, শেখ হাসিনা বলেন, যেই বলেন না কেন, কেউ জনগণরে ভালোবাসে না, আসে জনগণ থেকে মজা নিতে, ঠিক আছে? নাইলে আজকে লেবুর হালি একশো টাকা, এখনও রমজান আসে নাই, কালকে রমজান শুরু, লেবুর হালি একশো টাকা, ভাবতে পারছেন? ঠিক আছে, এটাই বাংলাদেশ। ভাই কেউ মন খারাপ করেন না, আবার সরকারের কথা বললাম, এটাই বাস্তব। আপনারা তো দূর থেকে দেখেন, আর আমরা অন গ্রাউন্ডে থাকি, আমরা মানুষের মধ্যে থাকি, ডিউটি করি, আমরা জানি কে কত জনগণ প্রেমী, ঠিক আছে? শুধু জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খায়, বলবি জনগণ এটা মেনে নেবে না, ওটা মেনে নেবে না, কিন্তু জনগণ জানেই না। এসব বক্তব্য শুনলে আমার খুব হাসি পায়। জনগণ মেনে নেবে না, যেমন ওবায়দুল কাদের বললো না, এটা জনগণ মেনে নেবে না, কিন্তু জনগণ ওদেরই চায় না। এরকমই সব। এই যে কত মোটা হয়েছে এর, এই এটাই নিজেই মনে হয় দুইশো গ্রাম হবে। যাই হোক, রাজনৈতিক বক্তব্য না দিই, তবে আমাদেরকেও শুধরাতে হবে। আসলে আমরা হচ্ছে অন্ধ বাঙালি, আমরা হচ্ছে হুজুকে বাঙালি। মাঝে মাঝে রাগও হয়, আমরা হুজুকে বাঙালি, আসলে আমরা ভালো থাকতে জানি না, ঠিক আছে? আমাদেরকে যে সবচেয়ে বেশি লাথাতে পারবে আমরা তাদেরকে বেশি ভালোবাসি, আমরা হচ্ছে এরকম বাঙালি। ভাই উপহাস করার তো আর দরকার নেই, একজনের মনে করেন তিনশো কোটি টাকা ঋণ, সে সরকারে গেছে, সে কি তার ঋণ পরিশোধ হয়ে আপনাকে টেনে তুলবে তাই মনে করেন? যদি মনে করে থাকেন তাহলে ভুল। এগুলা ভাবাটাও পাপ। সে আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাবে আর কি, আর কিছু না। এটা হচ্ছে তামাকের ফুল, ঠিক আছে। যাই হোক, আজকে জমিটা শেষ দেখা, আর দেখা হবে না। আমি আস্তে আস্তে তামাক উঠে যাবে, গম উঠে যাবে, এই রসুনও উঠে যাবে, পেঁয়াজও উঠে যাবে, ঠিক আছে। এখন আসছে পাঁচ বছর খাবে, পাঁচ বছর পর যে যার মন্ত্রণালয় ছেড়ে পালাবে, এটাই নিয়ম, এটাই দেখে আসতেছি, ঠিক আছে। যাক, আমিও পেনশন চলে আসবো পাঁচ বছরে, এই সরকারই শেষ আমার পাওনা। আমি একটা সরকার পাঁচ বারো ষাট মাস থাকে, ষাট মাস, আর আমার চাকরি আছে চল্লিশ মাস, মানে আরও বিশ মাস আগে আমি চলে আসবো। এসে আবার রাজনীতি মাজনীতি করতে হবে। আমি রাজনীতিকে এই ইলেকশনের পর থেকে একবার চরমভাবে ঘৃণা করি, চরমভাবে। শুধু ঘৃণা না, আমি টিভিও দেখি না, আমি কোনো নিউজও দেখি না, দেশের খবর টবর আমার দরকার নেই। জনগণ ভোট দিচ্ছে, জনগণ দেখে নেবে, ঠিক আছে। এগুলা দেখা বাদ দিয়েছি। এই তামাক কবে হবে, কবে হবে এগুলা? শুধু শুধু টাকা খরচ করলো। মাঠ কার কার দেখতে ভালো লাগে বলেন? মাঠে আসতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, এমন একটা মানুষ। এই যে শাকটা আমি কই বৈত শাক, এই শাক আমি জীবনে অনেক উঠেছি, খেতে খুব ভালো লাগে।
এই ঘাসটা আমার খুব পছন্দের একটা ঘাস। আমি এই ঘাস নিয়ে রিসার্চ করতাম আগে। ঘাসের নামটা ভুলে গেছি রে। ও দেতুড়ু, আমার এলাকায় কয় দেতুড়ু, এক এক জায়গায় এক একটা নাম। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন সবাই, আবার কথা হবে।